রাজ্যের শিক্ষক নিয়োগ এবং ছাব্বিশ হাজার কেসের যে মামলার রায় হয়েছিল তার উপর যে review petition, সেই review petition করতে চলেছে কমিশন, স্কুল সার্ভিস কমিশন। তো এখন বিষয় হচ্ছে যে একদিকে যেমন রিভিউ পিটিশনটা রয়েছে, অন্যদিকে পরীক্ষার ব্যাপারটাও রয়েছে। এখন রিভিউ পিটিশনে কি বিষয়টা দাখিল করতে যাচ্ছেন এবং সেই বিষয়ের যে তথ্য সেটা যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত জানা যাবে না। সেটা হয়তো এক দুদিনের মধ্যে জানা যাবে, review petition হওয়ার পর সেটা জানতে পারা যাবে। তার আগে কি ড্রাফট হয়ে আছে সেটা জানতে পারা যাবে না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এরপর এক্সাম। এক্সামের জন্য দেখো তোমরা প্রত্যেকেই অধীর আগ্রহে রয়েছো এবং যাতে নোটিফিকেশানটা দ্রুত বেরোয় এবং নোটিফিকেশান বেরোলে তোমরাও পড়ার একটা এনথুস পাবে এবং সেভাবে তোমরা রেডি হয়ে এগিয়ে যেতে পারবে। সুপ্রিম কোর্ট মে মাস পর্যন্ত সময় দিয়েছে, একত্রিশে মে পর্যন্ত সময় দিয়েছে এবং তার মধ্যেই রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন অবশ্যই নোটিফিকেশান গেজেট বের করবে এবং পরীক্ষার যে পদ্ধতি, পরীক্ষা কবে হবে এই বিষয় সংক্রান্ত সমস্ত বিষয় তুলে ধরবে। এই মুহূর্তে বারবার ধরে সকাল থেকে দেখলাম অনেকেই ফোন করেছো, মেসেজ করেছো যে এক মাস তো হয়ে গেল, রিভিউ পিটিশনের একটা চান্সেস রয়েছে এবং তারপর পরীক্ষা হওয়ার একটা ব্যাপার রয়েছে। তো আদতে কি হতে চলেছে, কি হবে শেষ পর্যন্ত? তো দেখো প্রথমত বলি যে যেহেতু একটা পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে সেক্ষেত্রে পরীক্ষা তো হচ্ছেই, পরীক্ষা হবে। এরপর রিভিউ পিটিশনের তরফ থেকে যে ড্রাফট করা হচ্ছে সেটা কতটা পরিবর্তনযোগ্য বা কতটা পরিবর্তন হতে পারে জাজমেন্টের উপর, সেটা যতক্ষণ না সেই বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্ট দেখছেন বা সেটা নিয়ে এগিয়ে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তো বোঝা যাবে না। একটা পরীক্ষা দরকার, পরীক্ষাটা প্রয়োজন, তোমরা দীর্ঘদিন ধরে পরীক্ষা দাওনি, সেই পরীক্ষা যাতে দিতে পারো এবং তার জন্য যে পজিটিভ নিউজ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে পজিটিভিটি সেইটা প্রয়োজন। তো আশা করব এই খবরগুলো তোমরা পাবে। যারা অতি সংশয় প্রকাশ করছো, নানা নানাভাবে চিন্তা চিন্তাগ্রস্ত রয়েছো, নানাভাবে বিমর্ষতার মধ্যে রয়েছো, তাদেরকে বলবো ধৈর্য ধরো, এই মাসটার মধ্যে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। যারা বারবার ধরে কল মেসেজ করছিলে, অনেকের ফোন ধরতে পারিনি, তো সেক্ষেত্রে এই ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে এটুকুই বলবো যে তোমরা ধৈর্য ধরে থাকো, কিছু না কিছু ভালো খবর পাবেই পাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।